ভারতে তথা পশ্চিমবঙ্গে কিছু এমন রহস্যময় এবং ভয়ঙ্কর কালী মন্দির আছে যেই মন্দিরে কোনো এক সময় নরবলি হবার কথা উল্লেখ আছে। আমি এখন যেই মন্দিরে দাঁড়িয়ে আছি এই মন্দিরেও কিন্তু কোনো এক সময় নরবলি হবার কথা উল্লেখ আছে। নমস্কার, আমি বাসব মণ্ডল। এখন আমি দাঁড়িয়ে আছি আকালীপুরের গুহ্যকালী মন্দিরে। এই আকালীপুরের গুহ্যকালী মন্দিরটি আহ তারাপীঠে এলে অতি সহজে এই গুহ্যকালী মন্দিরে আসা যায়। আপনারা অবশ্যই আসবেন তারাপীঠ এলে। এবং এই আকালীপুরের গুহ্যকালী মন্দিরেও কিন্তু কোনো এক সময় নরবলি হবার উল্লেখ আছে। আহ এবং এই আকালীপুরের গুহ্যকালী মন্দিরটি একটি রহস্যময় এবং ভয়ঙ্কর মন্দির, কারণ এই মন্দিরের সঙ্গে সংলগ্ন একটি শ্মশান আছে, যেই শ্মশানে কিন্তু রাতের সন্ধে হয়ে যাওয়ার পর, সূর্য অস্ত হয়ে যাওয়ার পর কিন্তু কোনো রকমের লাইটের ব্যবস্থা নেই এবং সূর্য ডোবার পর শ্মশানটি অতি ভয়ঙ্কর দেখতে লাগে। আপনাদের আমি এই ভিডিওতে এই আকালীপুরের গুহ্যকালী মন্দির সম্পর্কিত যা যা তথ্য আমি পাবো আপনাদের এই ভিডিওতে আমরা দেখাবার চেষ্টা করব। আকালীপুর গুহ্যকালী মন্দিরের সংলগ্ন যে শ্মশানটি আছে, যার কথা আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, এই শ্মশানটি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে ভয়ঙ্কর কিছু শ্মশানের মধ্যে একটি। কারণ কারণটা হচ্ছে সূর্য ডোবার পর কিন্তু এই শ্মশানে কোনো রকমের লাইটের কোনো ব্যবস্থা নেই। এই শ্মশানটি বন জঙ্গলে কিন্তু ঘেরা এবং এই শ্মশানের একদিকে আছে আপনার নদী। এবং এই শ্মশানের আমার ভিডিওর পেছনে দেখতে পাচ্ছেন মানে বিস্তারিত যে জায়গাটি আছে, এই সম্পূর্ণ জায়গাতে কিন্তু সমাধি আছে। প্লাস তার সাথে সাথে এই শ্মশানে কাঠের চুল্লির একটি ব্যবস্থাও করা আছে। এবং আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। আমি শ্মশানেতেই এখন দাঁড়িয়ে আছি দিনের বেলাতে। এই শ্মশানের আশেপাশে কিন্তু কিচ্ছু নেই। রাতে যদি কোনো সাধক বা কোনো তান্ত্রিক বা কোনো অঘোরী এই শ্মশানে এসে জপ করে, সাধনা করে, তার মানে সেই সাধক বা তান্ত্রিকের মধ্যে সেরকম ক্ষমতা থাকা চাই, তবে তারা আকালীপুরের গুহ্যকালী মন্দিরের শ্মশানে এসে তন্ত্র সাধনা করতে পারবে। কারণ কিছু কিছু শ্মশান আছে দেখবেন যে শ্মশানে লোক যাতায়াত করে, কিন্তু এই শ্মশানে সন্ধে নেমে যাওয়ার পর কিন্তু কোনো লোক এর এমনকি কেউ থাকে না। এবং এই শ্মশানটি এত ভয়ঙ্কর শ্মশান, কারণ এই শ্মশানে সমাধিও আছে, এই শ্মশানে কাঠের চুল্লিও আছে, বড় বড় বৃক্ষি গাছ আছে, সম্পূর্ণ শ্মশানটি বন জঙ্গলে ঘেরা এবং এলাকা ওইদিকে আছে এবং শ্মশানটি একদম এলাকার একদম সাইডে আছে। এই শ্মশানে এই শ্মশানটি হচ্ছে জনবহুল এলাকা থেকে অনেকটা মানে আলাদা জায়গায় আছে। তো যদি কেউ এই শ্মশানে আসতে চান অবশ্যই দিনের বেলা আসবেন, কারণ রাতের বেলা এই শ্মশানে এলে আপনাদের একটু গা ছমছম করতেই পারে। আমি একবার সন্ধ্যেবেলা এসেছিলাম, এই যে কাঠগুলো আছে এগুলো হচ্ছে মৃতদেহ এনে রাখার কাঠ, এখানে ফেলে রেখেছে। তো এই শ্মশানটি অবশ্যই কিন্তু সাধকদের জন্য, যারা প্রকৃত সাধক তাদের জন্য একটি উৎকৃষ্ট শ্মশান। এই দেখছেন আহ সব সমাধি রাখা রয়েছে এখানে, এগুলো সব সমাধি, এই টোটাল এরিয়াতে সমাধিতেই ভর্তি। আর আকালীপুরের গুহ্যকালী মন্দিরের ব্যাপারে বলা হয় যে উম ভারত তথা পশ্চিমবঙ্গে কিছু কিছু মন্দির আছে, কালী মন্দির, যে মন্দিরগুলো অতি রহস্যময়, একটু তাছাড়া একটু ভয়ঙ্কর। আকালীপুরের গুহ্যকালী মন্দিরও কিন্তু একটু ভয়ঙ্কর মন্দির, কারণ হচ্ছে এই মন্দিরগুলো সেই কালী মন্দিরের মধ্যে আসে যেই কালী মন্দিরে কোনো এক সময় নরবলি হয়েছিল। এমন একটা ঘটনা কিন্তু শোনা যায় যে আকালীপুরের গুহ্যকালী মন্দিরেও কিন্তু নরবলি হয়েছিল, নরবলি হয়েছিল এই আকালীপুরের আকালীপুরের গুহ্যকালী মন্দিরে। তার সাথে সাথে আকালীপুর গুহ্যকালী মন্দিরে এই শ্মশান, তার সাথে সাথে এরকম বৃক্ষি গাছ। রাত, আমি এখন দিনের সময় আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, কিন্তু রাতের সময় যদি আপনারা কেউ আসেন, বিশেষ করে কেউ যদি একা আসেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই জায়গা কতটা গা ছমছমে করা জায়গা।
মন্দিরে প্রাত্যহিক পুজোর সময় আমাদের মন্দির সকালবেলায় খোলা হয় আটটার সময়, কিন্তু যেহেতু সব সময় ওই লাইন দিয়ে অন্যান্য মন্দিরের মতন পুজো পাঠ হয় না, এখনো ব্যক্তিগত মালিকানা আছে মন্দির, সেই জন্য পুজোটা একটু বেলা করে হয়। ওই সাড়ে এগারোটার সময় পুজোয় বসা হয়, আটটার সময় মন্দির খোলা হয়, সাড়ে এগারোটায় পুজোয় বসা পুজোয় বসি, পুজো টুজো শেষ করতে সাড়ে বারোটা একটা হয়ে যায়। তারপরে দেড়টা নাগাদ অন্নের ভোগ দেওয়া হয়। কোনো প্রসাদ প্রার্থী ভক্ত থাকলে তখন তাদেরকে ওই দুটোর সময় খাওয়ানো দাওয়ানো করা হয়, যেমন আজকে তোমরা দেখলে আর কি। দুটো বিশেষ পুজো হয় মায়ের, একটা হলো আশ্বিন মাসে কোজাগরী পূর্ণিমার আগের দিন চতুর্দশী, পূর্ণিমা সংক্রান্ত চতুর্দশী, সেই দিন দিনের বেলাতেই বিশেষ পুজো হয়। আর মাঘ মাসের অমাবস্যা সংক্রান্ত চতুর্দশী, রটন চতুর্দশী যেটাকে বলে, সেটাতেও দিনের বেলায় বিশেষ পুজো টুজো হয়। আগে হতো বিশেষ পুজোর সময় ছাগ, মেষ, মোষ, কিন্তু আজ থেকে মোটামুটি আঠারো বিশ বছর আগে মেষ বলিদান প্রথাটা উঠে গেছে। মানে যে মেষটাকে বলিদানের জন্য আনা হয়েছিল, ঠিক পুজোর শেষে বলিদানের বলিদান উৎসর্গ করার পূর্বে মোষটা মারা গিয়েছিল, তারপর থেকে আর মোষ চালু নয়। এখন ওই বিকল্প ব্যবস্থা করা হয়েছে, ওই ক্ষীর দিয়ে মোষ তৈরি করে তাকে প্রাণ প্রতিষ্ঠা করে বলিদান করা হয়। আর বাদ বাকি যে মোষ মেস টেস যেগুলো হতো সেগুলোর বদলে ওই চাল কুমড়ো দিয়ে মানে কোপটা পরিপূর্ণ করা হয়। তবে ঠাকুরের বিশেষ পুজো করতে গেলে মানে শাস্ত্রীয় বিধান অনুসারে বলিদানের বিধান আছে, সেই জন্য ইয়েতে নরবলি এই ছাগ বলি দিতে হয়, ছাগ কুমড়ো টুমড়ো ইত্যাদি। আমার নাম দেবাশিস বন্দ্যোপাধ্যায়, ডাক নাম আশিস। আমরা বংশানুক্রমে এখানে মন্দিরের পুরোহিত নিযুক্ত আছি। আগে বাবা করতেন, ঠাকুরদারা করতেন, আমার ডাক নাম আশিস। আমারই আমি এখন মানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর ধরে মন্দিরের পুজোর কাজে নিযুক্ত আছি।